নেশাবিরোধী অভিযানে উত্তর জেলার একাধিক জায়গায় নেশাবিরোধী অভিযান চালিয়ে সাফল্য পেল উত্তর জেলা পুলিশ প্রশাসন। এ বিষয়ে আঠাইশে সেপ্টেম্বর শনিবার সন্ধ্যা আনুমানিক ছটা চল্লিশ মিনিট নাগাদ একটি বিশেষ সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বলেন উত্তর জেলার police super I P S Bhanupada Chakraborty. উল্লেখ্য, বিগত কয়েকদিনের মধ্যে উত্তর জেলার একাধিক জায়গায় নেশাবিরোধী অভিযানে নেমে সাফল্য পেল উত্তর জেলা পুলিশ প্রশাসন। জানা যায়, খেদাছড়া এলাকায় নেশাবিরোধী অভিযানে নেমে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, ওই ব্যক্তির নাম বিপিন রিয়াং। তার কাছ থেকে নিট্রাজেপিম নেপ টেন ষাটটি ট্যাবলেট উদ্ধার হয়, সেই সাথে দশ হাজার নগদ অর্থ উদ্ধার করে পুলিশ। এরপর দামছড়া এলাকা থেকে হেরোইন সহ সঞ্জিত দেববর্মা নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে এক কেজি দুশো গ্রাম হেরোইন পাওয়া যায়। এরপর পানিসাগর এলাকা থেকেও এক ব্যক্তির কাছ থেকে হেরোইন উদ্ধার করে পুলিশ। পাশাপাশি ধর্মনগরের পশ্চিম চন্দ্রপুর এলাকা থেকেও ইয়াবা ট্যাবলেট উদ্ধারে সক্ষম হয় উত্তর জেলা পুলিশ প্রশাসন। এই সবগুলো ঘটনা সম্পর্কে একটি বিশেষ সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বললেন উত্তর জেলার police super I P S Bhanupada Chakraborty. আমরা দেখতে পেলাম বিগত দু তিন দিনের মধ্যেই উত্তর জেলায় একাধিক সাফল্য পেয়েছে পুলিশ প্রশাসন নেশাবিরোধী অভিযান এবং বিভিন্ন ধরনের নেশাজাতীয় দ্রব্য উদ্ধারে। তো এই বিষয় সম্পর্কে একটু জানতে চাই।
আসলে ধন্যবাদ দিতে চাই উত্তর ত্রিপুরাবাসীকে, ওনারা গোপনে খবর দিচ্ছেন আমাদের কাছে। সেই গোপন খবরের উপর ভিত্তি করে আমরা গত পরশুদিন পানিসাগরে হিরোইন ধরেছি। একজন রিক্সা ড্রাইভার, টু ই রিক্সা ড্রাইভার, উনি ই রিক্সা করে এগুলি বিক্রি করেন, বাড়ির মধ্যে স্টক করে। আমরা বাড়িতে রেড করেছি, ওনার মিসেসও এটার সঙ্গে যুক্ত, ওনার মিসেসকে অ্যারেস্ট করা হয়েছে। পাশাপাশি গতকালকে খেদাছড়াতে আমরা ধরেছি, এখানেও একজন বিপিন রিয়াং বলে একজন ব্যবসায়ী, উনি বিক্রি করছেন এগুলি, এবং সাথে উনি নাইট্রোজাপাম ট্যাবলেটও বিক্রি করছেন। এটাও নেশা হয়, এটা খেলে ভালোই নেশা হয় এবং শারীরিক অসুস্থতা দেখা দেয়। এমনিতেই নেশার যে কেউ যদি নেশা সেবন করে তার তো শারীরিক অসুস্থতা দেখা যাবে, কিন্তু নাইট্রোজাপাম যদি কেউ খায় তো মারাত্মক এফেক্ট হয়, কারণ এগুলি তো নেশার ট্যাবলেট না, খেয়ে নেশা করে।
গতকালকে আমরা dharmanagar Chandrapur থেকে, আজকে dharmanagar Chandrapur থেকে আমরা ধরেছি। প্রত্যেকটা জায়গাতেই পাবলিকে খবর দিচ্ছি আমি। পাবলিককে যারা আছেন উত্তর ত্রিপুরার শান্তিপ্রিয় জনগণ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, ওনাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে ওনারা যাতে খবর নিয়ে আসেন, ওনাদের পরিচয় সম্পূর্ণভাবে গোপন রাখা হবে। Thank you.